এই নদীর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই জানিল। মনে তাইকা যাইতাম এই সাগরের পারে পারে, ঝিনুক মালা গাইটা দিতাম তারে। এই মনে বসে না শহরে, পাথরের নগরে, এই তো আইলাম সাগরে, এই তো আইলাম সাগরে। লাইট দিত, কেন সুন্দর সুন্দর লাগিত।
লাইট ন দে কেল্লাই, ইয়ান এই যে প্রস্তুত ন অইতো।
লাইট বানা বানা ফিটিং অইছে জানো না?
হ্যাঁ?
লাইট ফিটিং অইছে জানো না?
ফিটিং অইছে, এই যে প্রস্তুত ন অইতো পুরো এলাকা।
দিব, দিব।
টিয়ন গে ন গরের দেরি, খরচ ন গরের দেরি।
কারেন্টর সংকট তো।
হ্যাঁ। কিন্তু সুন্দর।
ভিডিও।
ভিডিও। কলম্বো সিটি। অসাধারণ কলম্বো সিটি। ইয়ম আছে তোর ভাই, ইয়ম বলো দেউলি।
তুই তোর ব্যাচলাটি আঁর ঘরে দাগ খাইতে খাইতে, বাইরে খাইতে খাইতে আঁর ঘরে তুই দাগ ফেলাই আসছিস।
কিছু ন অইবো।
অয়, কিছু ন, তোর ইয়ান ওটা 1500 টিকা, আর 4000 টিকা।
এই যে কিছু ন অইবো। আরে 1500 টিকা না, 250 টিকা।
স্যার।
একেবারে ভাত টাত খেয়ে তারপর উঠবো।
শাপলার ফুল নাকি তোমারই মন? আমি জীবন ভেবেছি, মরণ ভেবেছি।
Wow, beautiful. Colombo সিটির ভিউ। এটা হচ্ছে একদম সমুদ্রের তীর ঘেঁষে গড়ে ওঠা কলম্বোর মেরিন সিটি। অসাধারণ বিল্ডিং, অসাধারণ সব হোটেলস আর অসাধারণ সব ঐতিহ্য, এই মেগা প্রজেক্ট নিয়ে দাঁড়িয়ে আছে এই শহরটা। এই শহরের ফিউচার মেগা প্রজেক্টগুলো অসাধারণ, যা দুবাইয়ের মতো উন্নত বড় বড় শহরকে টেক্কা দেওয়ার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করবে। অসাধারণ সুন্দর।
Calm down.
আর খুবই সুন্দর একটা পানির উপর ভাসমান ফ্লোটিং রেস্টুরেন্ট। এটাকে এখানকার স্থানীয় ভাষায় ফ্লোটিং ডেক নামে ডাকে। খুব সুন্দর চারিদিকে। আর মার্কেটও আছে এদিকে, এক পাশে মার্কেট, এক পাশে রেস্টুরেন্ট, সবকিছু মিলিয়ে জায়গাটা অসাধারণ। তারপর এখানে চাইনিজ অনেক দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম এই ফরেনাররা বেশি আছে এখানে। তারপর
তারপর?
অবশ্যই জায়গাটা ওই পানির একটু নোংরা হয়ে গেছে।
দেখতে
জায়গাটা অনেক পুরাতন, কিন্তু দেখতে সুন্দর। চারিদিকে একটা পুরনো ঐতিহ্যের একটা ওই ভাব আছে। তো আমরা
আচ্ছা।